নতুন পার্বতীকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে গেলে পার্বতী তখন কমলিনীর পা ধরে কান্না করতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, ঠাকুরমশাই ফোন করেছে, এ উনি নাকি গ্রামের লোকজন নিয়ে কিছু তত্ত্ব নিয়ে এখানে আসছেন। তখনই নতুন বলতে লাগলো, না না, আমি কোনো দায়িত্ব পালন করতে পারবো না, যেহেতু আমি বিয়েটা করিনি তাহলে আমি কেন দায়িত্বটা পালন করতে যাব? আর আমি এক জীবনে অন্য মেয়েকে আমার স্ত্রী হিসেবে কোনোদিন ভাবতেই পারছি না। এই কথাটা বলতে পার্বতী তখন বলতে লাগলো, কি তুমি কি বলতে চাইছো? তখনই বর্ষা বলতে লাগলো, অন্য মেয়ে কে নিজের স্ত্রী হিসাবে ভাবতে পারছে না তার মানে কি সেটা তো বুঝলাম না। নতুন তখন বলতে লাগলো, সব বিষয় যে তোমাকে বুঝতে হবে তার তো কোনো মানে হতে পারে না। তখন বর্ষা বলতে লাগলো, না বুঝলাম না, অন্য মেয়েকে আপনি তাহলে কি আপনি বিয়েটা করেছেন? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বিয়েটা করেছি, তাতে তাতে কি তোমার সমস্যা হতে পারে? তখন এই কথা বলতে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, শোন নতুন, যেটা হয়েছে তাকে তো এড়িয়ে যেতে পারবি না, একটা মেয়েকে এভাবে তুই অস্বীকার করতে পারিস না। নতুন তখন বলতে লাগলো, কেন কেন অস্বীকার করতে পারি না? তার দায়ভার কেন আমি এখানে নেব? ওই মেয়েটাকে তো আমি বিয়ে করিনি, আমি তো সেটা আগেও বলেছি, আমি এখনও বলছি। তবে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি অন্য কোনো মেয়েকে নিজের স্ত্রী হিসাবে কেন গ্রহণ করতে চাই না সে কথাটা আমি সবার সামনে এবার বলছি। এই কথা বলতেই কমলিনী শাশুড়ি তখন বলতে লাগলো, না নতুন, না, তুই আর কোনো কথাই বলিস না, যেটা হয়েছে তুই সেটা চুপচাপ মেনে নে। আমি বলছি তুই আর কোনো কথা বলিস না, আর এতে আমাদের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাবে। তখন নতুন বলতে লাগলো, না মাসিমা, শুধু যে আপনাদের মান সম্মান নষ্ট হয়ে যাবে তা তো হয় না, আমারও তো মান সম্মান আছে, তাই আমি সবার সামনে আজকে সবটা ক্লিয়ার করে বলতে চাই। পার্বতী তখন হঠাৎ করে বলতে লাগলো, কমলিনীদির সাথে তোমার কি সম্পর্ক সেটা বলো। তখন এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, আমি বলছি কমলিনীর সাথে আমার কিসের সম্পর্ক। কমলিনী তখন বলতে লাগলো, না নতুন ঠাকুরপো, তোমাকে আর কিচ্ছুটি বলতে হবে না, কিচ্ছুটি বলতে হবে না, তুমি যেটা সিদ্ধান্ত নিয়েছো সেটাই করো। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি নিষেধ করলে তো আমি শুনবো না, কারণ তোমার নিষেধের জন্য আমি কোনো কিছু আটকে রাখবো না, এটা আমারও একটা মান সম্মানের প্রশ্ন। বাড়ির সবাই যেহেতু এখানে আছে, তাই বাড়ির বয়স্কদের অনুমতি নিয়ে, এমনকি বাড়ির আজকে ছোট সদস্যরাও আছে, সবার সামনে আমি আজকে স্পষ্ট একটা কথা বলতে চাই, কমলিনীর সাথে আমার কিসের সম্পর্ক। এই কথাটা বলতে তখনই কমলিনী বলতে লাগলো, না নতুন ঠাকুরপো তুমি বলবে না। কিন্তু নতুন তখন বলতে লাগলো, আমি সবার সামনে একটা কথা বলি, আমি কমলিনীকে ভালোবাসি। হ্যাঁ কমলিনী যদি চাইতো তাহলে আমি কমলিনীকে বিয়ে করতাম, এমনকি আমি তাকে স্ত্রীর মর্যাদাটুকু দিতাম, কিন্তু কমলিনী কোনো দিন সেটা চায়নি, তাই আমাদের বিয়েটা হয়নি। তবে কমলিনী আমার খুব ভালো বন্ধু, আর কেমন বন্ধু হতে পারে সেটা আপনারা বেশ ভালো করে এখন স্পষ্ট বুঝতে পারছেন। আমি সবটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি।
আর কমলিনীকে যেহেতু আমি বিয়ে করতে পারিনি, কমলিনী এটা চায়নি, তাহলে কমলিনী চেয়েছে সারা জীবন সে এইভাবে বিরহে তার জীবনটা কাটিয়ে দেবে। তাই আমিও চাই আমার সারা জীবনটা এইভাবে ওর মতো ওর পাশে থেকে বিরহে কাটিয়ে দেওয়ার। আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। আমাদের মধ্যে যদি অন্য কোনো সম্পর্ক থাকতো তাহলে সেটা অনেক দিন আগে সবাই জেনে যেত। আমাদের মধ্যে শুধু বন্ধুত্বের সম্পর্ক। এই কথাটা বলতে পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি মেনে নিলাম এরকম সমস্যা অনেকেরই হতে পারে, কিন্তু যেটা হয়েছে সেটা হয়েছে। আমি সব কিছু জেনে বুঝে তারপরও আমি বলছি, আমি আমি সব কিছু মেনে নিয়ে তোমার সাথে সংসারটা করতে চাই। নতুন তখন বলতে লাগলো, না আমি তো তোমার সাথে সংসার করতে চাই না, কারণ আমি তোমাকে বিয়ে করিনি, তুমি নিজের মাথায় নিজে সিঁদুরটা পরিয়ে দিয়েছো, তারপর তারপর তুমি এখানে এসে এখন আমার সাথে এইভাবে আচরণ করতে পারো না। তোমার দরকার ছিল আশ্রয়ে, তোমার দরকার ছিল মাথার ছাদে টাকার, আর সব কিছু আমি তোমাকে দিয়ে দেব, কিন্তু আমি তোমাকে কোনোদিন স্ত্রীর অধিকার সেটা আমি দিতে পারবো না। এই কথাটা বলতে তখন রীতিমতো অবাক হয়ে যায় কমলিনী। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ পার্বতী, আমি যেটা সত্যি, যেটা স্পষ্ট, আমি সেটা বাড়ির সবার সামনে বলে দিয়েছি, আমি কমলিনীকে ভালোবাসি। এই কমলিনী আমাকে বিয়ে করতে অস্বীকার করলেও আমি কমলিনী কমলিনীকে সারা জীবন ভালোবাসবো। তখন স্বর্গজিৎবাবু বলতে লাগলো, নতুন তুই এটা কি বলছিস, কি বলছিস? তখন মিঠিল সামনে এসে বলতে লাগলো, নতুন কাকু তোমার প্রতি আমার সবসময় শ্রদ্ধা ছিল, এমনকি আমি তোমাকে খুব বিশ্বাস করতাম, কিন্তু আজকে এই কথাটা শোনার পর আমার মনে এইটুকু ধারণা হয়েছে যে তুমি একজন স্পষ্ট সত্যবাদী লোক, তুমি সব সত্যি আজকে সবার সামনে খুলে বলেছো, তাই তোমাকে না আমার স্যালুট জানাতে ইচ্ছে করছে। তখনই একথা বলতে অনন্যা বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো? মেয়েটা সবেমাত্র বউ হয়ে এ বাড়িতে এসেছে, আর মেয়েটাকে আজকে এসব ধরনের কথাবার্তা শুনতে হচ্ছে কেন? নতুন ঠাকুরপো তুমি একটা মেয়ের জীবনকে নিয়ে এইভাবে সিনিমিনি খেলছো? তখনই নতুন বলতে লাগলো, না আমি তো কোনো মেয়ের জীবন নিয়ে সিনেমিনি খেলছি না, এমনকি আমি কমলিনীর জীবন নিয়েও সিনেমিনি খেলছি না, আমি কারোর জীবন নিয়ে সিনেমিনি খেলছি না, যেটা সত্যি আমি সেটাই বলছি। তখনই কুর্চি বলতে লাগলো, সব সব তছনছ হয়ে গেল, সব কিছু ছারখার হয়ে গেল। এই কথাটা বলতেই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, কি দরকার ছিল এসব কথা এখানে বলার, কি দরকার ছিল? কুচি তখন বলতে লাগলো, মা তুমি যেটা বুঝো না সেটা নিয়ে কথা বলতে যেও না। তখন মিঠি সামনে চলে আসে আর এসে বলতে লাগলো, নতুন কাকু নতুন। তখন বলতে লাগলো, কেন রে মিঠি, তুই নাকি বটগাছের ছায়াটা তোর আর লাগবে না এই বলে আমাকে ছেড়ে যে চলে যেতে চাইছিলি, এখন? তখন মিঠি বলতে লাগলো, নতুন কাকু আমি তোমাকে ভুল বুঝেছি, বিশ্বাস করো তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবিনও তখন বলতে লাগলো, নতুন কাকু আমরা তোমাকে অনেক ভুল বুঝেছিলাম। নতুন তখন বলতে লাগলো, আমি আমি সব সময় তোদের পাশে আছি, তোরা কোনো কোনো চিন্তা করবি না। এইদিকে নতুনের এক অদ্ভুত কথা শুনে অবাক হয়ে যে কাকাবাবু এমনকি এ সবাই। তখনই পার্বতী সবার সামনে বলে ওঠে, না না, আমি নিজের মাথায় নিজের সিঁদুরটা পরিনি, আমাকে সিঁদুরটা তুমি পরিয়ে দিয়েছো। এখন কমলিনীর ভয়ে তুমি সবটা অস্বীকার করছো, সবটা তুমি অস্বীকার করছো। তবে আমিও তোমাকে ছাড়বো না। আমি বলে দিচ্ছি, যতদূর যেতে হয় আমাকে যাবো, আমি এক পরিমাণ চুলও ছেড়ে দেবো না। আমি আমি আমার নিজের লড়াইটা চালিয়ে যাব, আর সেই লড়াইয়ে তুমি তুমি আমাকে সেই অধিকারটা দিতে বাধ্য হবে। তখন এ কথা বলার সাথে সাথে অনন্যা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো পার্বতী, তুমি সবেমাত্র এই বাড়িতে বউ হয়ে এসেছো, তারপর যদি এইভাবে মেয়েটার উপর সবাই কথা শোনায় তাহলে মেয়েটা মেয়েটা কি ঠিক থাকতে পারে? স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, শুনো, অনেক কিছু হয়ে গেছে এখানে, এগুলি নিয়ে আর বাড়াবাড়ি না করাই আমার মনে হয় ভালো। তখনই অনন্যা বলতে লাগলো, তাহলে তাহলে মেয়েটার কি অবস্থা হবে? পার্বতী তখন বলতে লাগলো, আমি যেটা সত্যি সেটা তো বলেই দিয়েছি, আমি একদিন এক চুলও ছেড়ে দেব না, আমি আমার নিজের প্রাপ্য অধিকারটা পাওয়ার জন্য আমি লড়াই করব। তখন কমলিনী এসে বলতে লাগলো, নতুন ঠাকুরপো, তুমি তুমি পার্বতীকে গ্রহণ করো, আর আমি এটা তোমাকে আমি আদেশ দিচ্ছি, আমি তুমি যদি সত্যিকারে আমাকে এইটুকু ভালোবাসো তাহলে তুমি আমার এই আদেশটা মান্য করবে। এই কথা বলে কমলিনী ঘরে গিয়ে তার ব্যাগপত্র গোছাতে থাকে। নতুন তখন কমলিনীর ঘরে গিয়ে বলতে লাগলো, তুমি তুমি আমাকে কি বলছো? কমলিনী তখন বলতে লাগলো, আজকে তুমি বাড়ির বড়দের এমনকি আমার ছেলে মেয়ে সবার সামনে এমনভাবে কথাগুলি বলেছ, আর যে কথাগুলি বলার পর আমার না আর মুখ দেখানোর উপায়টুকুও নেই, আমাকে এতটা লজ্জায় তুমি ফেলে দিয়েছো। নতুন তখন বলতে লাগলো, তুমি সত্যি করে বলো তো, বলো সত্যি করে, আমি কথাটাকে মিথ্যে কথা বলেছিলাম? বলো তুমি। তখন কমলিনী কোনো কথাই বলে না। নতুন তখন বলতে লাগলো, শুনো কমলিনী, যেটা সত্যি সেটা আমি সবার সামনে বলেছি, এটা আমার সৎ সাহস। আর তুমি তুমি এখন কথা কেন এড়িয়ে যাচ্ছ বলো? সবাই কি সবটা বুঝতে পারে না? সবাই সবটা বুঝে, কিন্তু বুঝেও না বোঝার ভান করে। সবাই যদি বুঝতে না পারতো তাহলে তোমার কাকাবাবু কেন কেন আমা আমার উপর এইভাবে আঙ্গুলটা তুলেছে? আমি তোমাকে ঠক ঠকিয়েছি বলে তোমার হুবপুত্রবধূ কেন বলেছে? সবাই সবটা বুঝে, কিন্তু কেউ সেটা প্রকাশ্যে আনবে না। আমি আমার সৎসাহস দেখিয়ে সবটা প্রকাশ্যে এনেছি। আমি কি কোনো ভুল করেছি? আমি কোনো ভুল করিনি, যেটা সত্যি সেটাই বলেছি। আমি তোমাকে ভালোবাসি, তার জন্য দরকার পড়লে আমি আমি সব কিছু করতে পারি। তুমি কি চাও আমি সব কিছু করি? তখন কমলিনী বলতে লাগলো, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? নতুন তখন বলতে লাগলো, না, আমি তোমাকে কোনো ভয় দেখাচ্ছি না। আর সেই মুহূর্তে তখন পার্বতী চলে আসে ঘরের মধ্যে। পার্বতী এসে বলতে লাগলো, নতুন দা, নতুন দা, আ এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, আমি ভেবেছিলাম তোমাকে আমি আশ্রয় দেব, টাকা পয়সা দেবো, মাথার ছাদটুকু দেবো, কিন্তু তুমি আজকে আমার সমস্ত সম্মান নিয়ে এভাবে ছিনিমিনি খেলেছো পার্বতী, তোমাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। তোমাকে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, আমি তোমাকে আর এক মুহূর্ত এ বাড়িতে রাখবো না। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো, তুমি একটা মেয়ের সাথে এরকম করতে পারো না। তখনই পার্বতী কমলিনীর পা ধরে কান্না করার শুরু।